দেশের পরিস্থিতি খুবই খারাপ।
খারাপ।
জুলাইয়ে রক্তের বন্যা, আগস্টে পানির বন্যা। আমাদের দেশ ভালো নেই, আমরাও ভালো নেই।
আম
হাজার হাজার কোটি কোটি মানুষ পানির নিচে পানিবন্দী হয়ে আছে।
তাহলে
তাহলে কিভাবে আমরা ভালো থাকি বলেন?
এই
পানিবন্দী মানুষদেরকে সাহায্য করার জন্য বড় বড় মহল যখন নাকি সেখানে যাচ্ছে তাদের ত্রাণ দেওয়ার জন্য, কেউ কেউ যাচ্ছেন ত্রাণ দিতে, কেউ কেউ যাচ্ছেন তাদের ফায়দা লুট।
কেউ
আর এই ফায়দা লুটার কথাটা কেন বলছি জান শুনবেন?
বল
বলছি কারণ এই বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আপনারা গিয়ে সেই জায়গাটাকে একটা শুটিং স্পট বানিয়ে ফেলেছেন। সেখানে কেউ হাঁটু পানিতে নেমে টিকটক বানাচ্ছে, কেউ ব্লগিং করছেন, কেউ বা নাচানাচি করছেন।
কেন কেউ
কেন ভাই, কেন? আমরা যখন ঘরে বসে মোবাইল খুলছি দেখছি বন্যার্তদের হাহাকার, তাদের আহাজারিতে, তাদের কষ্টে আমাদের বুকটা ফেটে যাচ্ছে।
তখনই তার
তাহলে কি আপনাদের কষ্ট হচ্ছে না বলেন? তাহলে কিভাবে আপনারা পারেন সেখানে যেয়ে পিকনিক স্পট বানিয়ে ফেলেছেন, মনে করছেন যে আপনারা পিকনিকে যাচ্ছেন? দয়া করে এই কাজগুলো থেকে বিরত থাকুন, এই কাজগুলো করবেন।
কে
আমরা সবাই সবার পাশে দাঁড়াবো, একজনের কষ্ট আরেকজন ভাগাভাগি করে নেব, এটাই তো আমাদের উদ্দেশ্য, তাই না?
না তা
তাহলে তাদের কষ্টতে কেন আমরা সেখানে পিকনিক উৎসব শুরু করে দিব?
বলেন।
কাজগুলো না করে আসুন আপনারা যারা যারাই ত্রাণের ত্রাণ নিয়ে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন তাদেরকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মন থেকে।
আপনারা যেই কাজে গিয়েছেন সেটাই সুন্দরভাবে করুন। আপনাদের প্রতি আমাদের দোয়া এবং ভালোবাসা রইল। আমার কথাতে কেউ কষ্ট পাবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকাল সকাল সবকিছু নাস্তা রেডি করে রেখে চলে গিয়েছিলাম আমি হাসপাতালে।
সকাল
হাসপাতালে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, কারণ পরীক্ষা নিরীক্ষা অনেক কিছুই করা হয়েছিল এজন্য।
তখন প্রায় বেলা দুইটা বেজে গিয়েছিল।
এজন্য আজকে দুপুরে ফ্রিজে রাখা কিছু ফ্রোজেন খাবার দিয়েই চালিয়ে দিলাম।